আমার এক ওস্তাদ গল্প করতেন, এক লোকের কাছে গেছে, ভাই একটা চিঠি লিখে দাও। কয় না আমি চিঠি লিখতে পারবো না, আমার পায়ে ব্যথা। চিঠি লিখতে পারবে না, ব্যথা কোথায়? ভাই তুমি আর মানে বাহানা দেওয়ার জায়গা পাইলা না। চিঠি লিখবা হাতে, তো পায়ে ব্যথা, সমস্যা কি? সমস্যা আছে। কি সমস্যা? সমস্যা হলো আমি চিঠি লিখলে আবার পায়ে হাইটে গিয়ে পয়রা দিয়ে দিতে হবে। পুরা মহল্লার লোক একজন গিয়ে ধরতো যে একটা চিঠি লেখা দাও। ছিল কি ছিল না? এখন আপনারা জান নাকি কারো বাড়িতে চিঠি লিখতে? বাপরে বাপ কি আপডেট, মোবাইল ফোন সামনে নিয়ে চটচট করে মেসেঞ্জার, তারপরে কি ইমো, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইতেছে, টেক্সট মেসেজ করতেছে, গোটা দুনিয়া জয় করে ফেলতেছে, শিক্ষার হার বাড়তেছে। তাহলে ধর্ম শিক্ষা, দিন শিক্ষায়ও আমাদের অগ্রগামী হওয়ার দরকার আছে না নাই? পাক্কা ওয়াদা করবেন, আমরা বিরোধ করব না। আমাদের মধ্যে যদি মতানৈক্য থাকে, আমরা এটা মেনে নিয়ে পরস্পর মিলে মিশে চলবো তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা করেন, চলবো তো ইনশাআল্লাহ। এবং আল্লাহর কাছে দোয়া করব। কার কাছে দোয়া করব? দোয়া আমাদের কে শিখিয়ে দিয়েছেন? আমাদের কষ্ট হইতেছে? মাওলানা কতটুকু আসছে? কত কত বাজে? হ্যাঁ, অনেক রাত করা যাবে না, আরেক মাওলানা আসতেছে, উনি বয়ান করবেন। আমি দশ মিনিটের সময় শেষ করে ফেলবো। আমার দিকে তাকান, আপনারা আমার দিকে তাকান। মাশাআল্লাহ। যুবকরা উঠো না, আমার কথা শেষ দিকে চলে আসছে। আমাদেরকে দোয়া কে শিখিয়ে দিয়েছেন? আর একটা দোয়া আমরা কিন্তু সমস্ত নামাজে করি, করি কি করি না? আমি শুরুতে এই আয়াতটাই তেলাওয়াত করছিলাম, ভাবছিলাম যে আয়াতের উপরে তাফসিরে যাব, কথা তো এমনি লম্বা হয়ে গেছে, তাফসিরে যাব না। দোয়াটা কি বলেন, দোয়াটা কি করছি মনে আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলেন বলেন, এই দোয়া আমরা নামাজে করি কি করি না? বলেন করি কি করি না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অর্থ কি? আমাদের ইহদিনা, আমাদেরকে দেখাও, সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ। বলেন বলেন, আমাদেরকে কি দেখাও? আমাদের কি দেখাও? আমি হেদায়েতের পথে, আপনি হেদায়েতের পথে, এটা বলার চাইতে আমরা সকলে মিলে কার কাছে দোয়া করব? দোয়া করি কি করি না? ওই জায়গাটায় গিয়ে একটু মনোযোগটা লাগাই দিব, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আমাদের সকলকে সোজা পথ দেখাও, আমাদের সকলকে সোজা সরল। সিরাতে মুস্তাকিম মানে কি? বলেন সোজা, বলেন সোজা, সোজা, বলেন সোজা সোজা। তো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে কোন পথ দেখাও?
সোজা সরল পথ দেখাও। এই দোয়া করতে কোনো সমস্যা আছে? ঝগড়া করার আগে আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ, আমি হেদায়েতের পথে না সে হেদায়েতের পথে। কেউ হেদায়েত পায় না যদি আল্লাহ তাকে হেদায়েত না দেয়। কথা ঠিক না বেঠিক? রসুলকে দেখে হেদায়েত পায় নাই এমন লোক ছিল কি ছিল না? রসুল্লাহর জবান থেকে দাওয়াত শুনে হেদায়েত পায় নাই এমন লোক ছিল কি ছিল না? তা আমি কি করে আশা করতে পারি যে আমার মুখ থেকে হেদায়েতের দাওয়াত আসলে লোকের হেদায়েত পেয়ে যাবে? সেই হেদায়েত পাবে যাকে কে হেদায়েত দিবেন? কে হেদায়েত দিবেন? আমি এলাকার সকল মুরব্বীদের বলি, একটু কান্নাকাটি করে আল্লাহর কাছে যে আল্লাহ, আমি ভুলের উপরে না উনি ভুলের উপরে। এইভাবে আমরা আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতে থাকবো। আমার বিশ্বাস সত্যিকার অর্থেই যদি কেউ হেদায়েত চায় আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত দিবেন। আমরা হেদায়েত চাইতে ইনশাআল্লাহ এই দোয়াটা নামাজেও করব, নামাজের বাইরেও করব। তাহলে দেখা যাবে আমাদের ভেতর থেকে সন্দেহ দূর হয়ে যাবে। তাহলে দেখা যাবে আমাদের ভেতর থেকে ধীরে ধীরে ঝগড়াঝাটি কমে কমে আসবে। আর ঝগড়াঝাটি কমে আসলে ভালো না মন্দ? তাহলে দোয়াটা কি বলেন? ইহদিনাস, বলেন ইহদিনাস। দোয়া তো সবাই মুখস্থ আছে, তর্জমাটা মুখস্থ করে দেবেন। আমাদের কি দেখাও? বলেন সরল সোজা, বলেন সহজ বা সরল সোজা পথ দেখাও। আল্লাহ আমাদেরকে কি দেখাও? বলেন আল্লাহ আমাদের কি দেখাও? আরো জোরে বলেন আল্লাহ আমাদের কি দেখাও? আর একটু আছে, তর্জমা করে দিব, করবো নাকি? আমি একটু ভিন্ন রকমের তর্জমা করতেছি, আপনারা হয়তো বুঝতেছেন না। সিরাতে মুস্তাকিমের অর্থ আসে হলো সোজা রাস্তা। আল্লামা মুফতি আমির রহমাতুল্লাহ বলতেন যে সব সোজা রাস্তায় চলা যায় না। রাস্তা সোজা হলেই চলা যায় না, রাস্তা মসৃণ হওয়া লাগে। তো শুধু মুস্তাকিমের তর্জমা শুধু সোজা রাস্তা দিয়ে হবে না, বলতে হবে সরল সোজা। আর আল্লামা মুফতি আমির রহমাতুল্লাহ তর্জমা করতেন আল্লামা শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহর কাছ থেকে। আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ বাংলাদেশের ওই ব্যক্তিত্ব, এই বাংলাদেশে এখনো পর্যন্ত আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর মতো কোনো ব্যক্তিত্ব জন্ম নেয় নাই। আল্লামা শামসুল হক ফরিদপুরের কাছে আলেমরাই ভুলে গেছে, আলেমরাই ভুলে গেছে। আফসোস, বাংলাদেশের যতগুলো খেদমত আছে, এই যে এখন নুরানি খেদমতের বিপ্লব চলতেছে, নুরানি শিক্ষার বিপ্লব চলতেছে, জানেন কার চিন্তা এটা? আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর চিন্তা। দাওয়াত ও তাবলীগের মেহনত চলতেছে, জানেন কোন ব্যক্তি বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের মেহনত শুরু করেছে? আমাদের কোন কোন ভাই বলবে, হুজুর দাওয়াত ও তাবলীগের আপনি পক্ষে বলেন যে আমাদের পছন্দ না। ভাই, তাতে কোনো আপনার ইমান যাবে না। দাওয়াত ও তাবলীগের এই পন্থা যদি আপনি অস্বীকার করেন, আপনার ইমান যাবে না।
আপনার তিন দিন, আপনার চল্লিশ দিন ভালো লাগে না, তাতেও সমস্যা নাই। তবে রসুলুল্লাহ দাওয়াত এবং তালিমের কাজ করার নির্দেশ দিয়ে গেছেন, সেটা তো সত্যি। আপনি আপনার মতো করে কাজ করেন। তিন দিন ভালো লাগে না, তিন ঘন্টা করেন। তিন দিন ভালো লাগে না, চার দিন করেন। লোকদের মধ্যে দিন পৌঁছানোর দরকার আছে না নাই? আপনার মসজিদে থাকতে ভালো লাগে না, কোনো সমস্যা নাই। আপনি মসজিদে না থেকে দলবল নিয়ে লোকদের ঘরে ঘরে দিন পৌঁছানোর দরকার আছে না নাই? যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করি তাদের মনে রাখতে হবে, তাদেরকে এই পদ্ধতিতে বাধ্য করা যাবে না। যারা দাওয়াত ও তাবলীগের প্রচলিত পন্থাকে সমর্থন না করি তাদের এই কথা মনে করা যাবে না যে দাওয়াত ও তাবলীগ ইসলামে নাই। আপনি পন্থা পরিবর্তন করতে পারেন, তো দাওয়াত ও তাবলীগের মেহনত করতে হবে কি হবে না? আরাফার ময়দান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষাধিক সাহাবাদের সামনে নিয়ে এই নির্দেশ আমাদের দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমান যতটুকু ইসলাম তার ভেতরে আছে, ইসলাম অন্যের ভিতরে পৌঁছানোর দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের এই মেহনত যেটা করতেছেন, দেখেন কারো কারো এই পদ্ধতি পছন্দ নাও হতে পারে, কিন্তু এই পদ্ধতিতে কলেজ, ইউনিভার্সিটি, ডাক্তার, ইঞ্জিনিয়ার ব্যাপকভাবে মানুষ দ্বীনের ছায়াতলে এসেছে। কথা ঠিক না বেঠিক? আপনারা আরেকটা পন্থা অবলম্বন করেন, কোনো অসুবিধা নাই, করেন না, করে করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেদেরকে দাওয়াত দেন, দাওয়াত তো দিবেন। বাংলাদেশের নুরানি শিক্ষা, দাওয়াত ও তাবলীগের মেহনত।